হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার ছিল, তো আজকে মাছ ধরতে গেছিলাম। তো আজকে অনেক সবাই মাছ ধরতে গেছিলো অন্যান্য দিনের থেকে। তো মাছ মোটামুটি এখন দামোদর নদীতে মোটামুটি ভালোই খাচ্ছে, খুব খারাপ খায় না, টুকটাক মোটামুটি ভালোই খাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে মাছ ধরছিলাম, দেখতে পাচ্ছ আমার সরঞ্জাম সব ওখানে রাখা আছে। আর তিনটে ছিপ বাড়িয়েছিলাম, আর তিনটে ছিপেই সাদা টোপ ফেলছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানে চাচা একটা ফেলছে, সেখানে দুটো মাছ পেয়েছে। তো বন্ধুরা, সাদা টোপে যে টোপে আমি মাছ ধরছি এখনও বা আজকে একটা মাছ পেয়েছি, সেটা তোমরা লাস্টে দেখতে পাবে। সেই টোপ আমি তোমাদের শীঘ্রই দিতে চলেছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কাকা একটা সকাল থেকে ফেলছিল, একটা পেয়েছে সন্ধেবেলা, দামোদর বাবা তাকে পুষিয়ে দিয়েছে। তো একটা দেড় কিলো ওপর হবে সাইজ রুই মাছ। তো এই কাকার যখন মাছ খায়, আমি যখন ল্যান্ডিংটা করতে আসি, তো সেই সময় আমারও ছিপ শুদ্ধ নিয়ে জলে চলে গেছিলো। তো আমি সেই টাইমে ছুটে গিয়ে ছিপটা ধরে দেখি মাছ ছিল তখনও। তো আমি আড়ার দিকে মাছটাকে খেলিয়ে খেলিয়ে নিয়ে এসেছিলাম। তো এই কাকাটাও গেছিলো, কাকাটা একটু হেল্প করে দিয়েছিলো। তো দেখতে পাচ্ছ ওখানে একটা কালবোস মাছ খেয়েছে, এই সাত আটশো মতো হবে কালবোস মাছটা। এই সাদা ছিপটাতে খেয়েছে বন্ধুরা। তো এই ছিপটাই টেনে নিয়েছিল। তো কলটা লুজ ছিল বলে ছিপটা নিয়ে যেতে পারে না। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
হুম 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 না।